ডিরেকশন ছিল চরকির ওয়েব ফিল্ম মনোগামী, সেটার জন্য পেয়েছি। আর আরেকটা হচ্ছে তুফান সিনেমাতে, ফিল্মে আর কি, রায়হান রাফির তুফান ফিল্মে অভিনয়ের জন্য, এই দুটো আর কি পেলাম আর কি আজকে। খুব ভালো লাগছে। আর অনেকদিন পরে এরকম একটা অ্যাওয়ার্ড অনুষ্ঠানে আসলাম। বাইফাকে অনেক অনেক ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আর আমাদের হাতে পুরস্কার দেওয়া মানে কি, যে কোনো শিল্পীর হাতে পুরস্কার মানে পাওয়া মানে হচ্ছে যে তার দায়িত্ববোধটা বেড়ে যাওয়া, তাকে উৎসাহিত করা। তা আমি সেটা সবসময়, আমার কাছে ছোট বড় আলাদা করে কোনো পুরস্কার নেই, সব পুরস্কারই আমার কাছে সমান। এবং প্রত্যেকবারই যখনই পুরস্কার পাই, সবচেয়ে বড় পুরস্কার মানুষের ভালোবাসা, দর্শকের ভালোবাসা, সেটা জানি। কিন্তু এই পদকগুলো যখন হাতে পাই আলাদা দায়বদ্ধতা কাজ করে এবং মনে হয় যে আমি তো দর্শকের জন্য কাজ করি, আজীবন আমৃত্যু যেন দর্শকের জন্য ভালো ভালো কাজ করে যেতে পারি, যাতে দর্শক দর্শকের ভালোবাসাটা পাই। তুফান ভয় পাবে? না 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 না, কিরে ভয় পাইছিস? না, ভয় পাচ্ছি না, ভালো লাগলো, অনেক অনেক ভালো লাগলো। আর অনেকদিন পর আমাদের এই প্রিয় সাংবাদিক ভাইদের সঙ্গে একসঙ্গে দেখা হলো। কয়েকদিন আগে আমাদের উৎসবের ঘোষণা অনুষ্ঠানেও সবাই ছিলেন, খুব ভালো লাগলো। তুফান লাস্ট সিনেমা ছিল আমার, তখন মেইন ক্যারেক্টার তো আমার ব্রাদার শাকিব খান, আমি একটা ছোট্ট চরিত্রে অভিনয় করেছিলাম। তা সবসময় একটু ডিফারেন্ট ডিফারেন্ট ক্যারেক্টার অভিনয় করতে চাই। আর এত বছর ধরে কাজ করছি, দর্শকের তো আসলে আমাদের চেহারাও দেখার কথা না, এটাই সত্যি স্বাভাবিক। যদি আমি আমার নিজেকে নতুনভাবে দর্শকের সামনে হাজির করতে না পারি, এটা একজন আর্টিস্টের দায়িত্ব, যিনি অভিনয় করেন, প্রত্যেকটা অভিনেতা অভিনেত্রীর দায়িত্ব যে নতুন রূপে নতুন চরিত্রে দর্শকের সামনে নিজেকে হাজির করা, না হলে পরে কেন দেখবে? তা সেই জন্য আমি মাঝে মধ্যে একটু গ্যাপ নেই, নতুন চরিত্রের জন্য প্রস্তুতি নেই। তারপর যদি মনে হয় হ্যাঁ এই চরিত্রটি দর্শক গ্রহণ করতে পারেন, তাহলে পরে সেই চরিত্রে অভিনয় করি। তা যেমন উৎসবেও করেছি, আশা করি দর্শক গ্রহণ করবেন, বা পরবর্তীতে দর্শকের জন্য এভাবেই অপেক্ষা করবো, ভালো কিছু নিয়ে আসার চেষ্টা করবো। উৎসবে আমার চরিত্র হচ্ছে ভূতের চরিত্র। এখন এই ভূত আসলে কি ভূত, কিম ভূত নাকি ভূত মানে মানুষের ভূত, নাকি ভূতের মতো চেহারা? মানে ভূতের তো অনেক ধরন, অনেক ধরনের ভূতকে আমরা চিনি। তাই এই ভূতটা কি? আমরা তিনজন খুব বিখ্যাত ভূত আছি এখানে উৎসবে, আমি, জয়া আহসান এবং অপি করিম। ওই ছবিতে আরো অনেকে অভিনয় করছেন, সিনিয়র অ্যাক্টররা, অ্যাক্ট্রেসরা, জাহিদ ভাই, মিমি আপা, তারিক আনাম খান, আজাদ আবুল কালাম ভাই, এছাড়া জুনিয়রদের মধ্যে আছে সৌম্য জ্যোতি, সাদিয়া আইমান, অনেকে যারা আছে আর কি, সুনেরা, বেশ বড় একটা টিম, দিনার ভাই, সব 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 মিলিয়েই আমার মনে হয় নির্মল আনন্দের জন্যে আমরা যে ধরনের সিনেমা আসলে সপরিবারে হলে গিয়ে দেখতে চাই, সেই সামাজিক সিনেমা একটু কম হচ্ছে।
সবকিছু মিলেই উৎসব সিনেমাকে তারকা নির্ভর অনেকগুলো তারকা।
তা সেই জায়গা থেকে নির্মল বিনোদনের জন্য সবাই, সব বয়সের, সব ধরনের, সব মানুষ সিনেমা হলে এসে এই ছবিটি উপভোগ করবেন, ভালো লাগবে আশা করি। ও মাই গড, আমি জোয়ান হচ্ছি না তো?
না, এটা এটা আপনাদের কারণে, আপনাদের কারণে হয়তো ভালো করে ফ্রেমটা ধরা হয়েছে। আর সত্যি কথা যেটা বলতে যে নিজেকে তো একটু প্রস্তুত রাখতে হয় অভিনয়ের জন্যে, চরিত্র হয়ে যখন আমি দর্শকের সামনে যাব, একটু দেখতে শুনতে ভালো না হলে পরে তো বলতেই তো পারেন যে এত বছর অভিনয় করছে, তারপরে তো বয়স তো ঠিকই বাড়ছে, কিন্তু নতুন নতুন চরিত্র আপনাদের সামনে হাজির হবে, এটাই সবসময় আশা করি।